নজর রাখবো পরবর্তী সংবাদে। 2026 সালে তামিলনাড়ু এবং বাংলা দখলের হুঁশিয়ারি দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বঙ্গ সফরে তৃণমূল সরকারকে উৎখাতের ডাক দিয়েছেন মোদিও, তবে শাহের এই দাবি ফুৎকারে উড়িয়ে দিয়েছেন তৃণমূল। কিন্তু কি বলছে তৃণমূলের মুখপাত্র, যাব বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, 2014 সাল থেকে যে এই দেশে যে পরিবর্তন হয়েছে, বিজেপি সরকার আসার পর কিন্তু আমরা দুটো নির্বাচন, লোকসভা নির্বাচন আমরা দেখলাম এবং দুটো নির্বাচনে কিন্তু বিজেপির জয় জয়কার এবং সেই ক্ষেত্রে প্রায় 19টি রাজ্য কিন্তু দখল করে নিয়েছে। সেই ক্ষেত্রে বাদ রয়েছে কিন্তু দুটো রাজ্য এবং সেখানে কিন্তু সবচেয়ে বেশি আসন একটা হলো বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং অন্যটা হলো তামিলনাড়ু। এবার বঙ্গে 2026-এ মাথা তুলবে বা বিজেপি নতুন ভাবে কিন্তু তার প্রতিষ্ঠা করবে বাংলা দখলের লড়াই, সেটা বিগত কয়েক বছর ধরে কিন্তু শুরু হয়েছিল, কিন্তু সেখানে কিন্তু দাঁত বসাতে পারেনি। সেখানে তৃণমূল রয়েছে এবং তার কারণে কিন্তু সেখানেও চ্যালেঞ্জ ছিল। গত নির্বাচনে কিন্তু আমরা দেখেছি সেই ক্ষেত্রে তৃণমূলের কাছে বিজেপি পরাজিত হয়েছে। এবার সামনে 2026 ভোট এবং 2026 ভোট কিন্তু বিজেপি দলের কাছে অনেকটাই তাৎপর্যপূর্ণ এবং অনেকটাই চ্যালেঞ্জিং জব হিসেবে থাকছে, কারণ সেখানে বাংলা দখলের লড়াই উঠে আসছে যে কেন ভারতবর্ষের বাকি 18 বা 19টি রাজ্য যেখানে বিজেপি দখল করেছে বা বিজেপি নেতৃত্বাধীন চলছে, সেখানে কেন বাংলা দখল করতে পারেনি, সেটা নিয়ে কিন্তু বিজেপির অভ্যন্তরে কিন্তু একটা চাপ ছিল। এবং সেই জায়গায় কিন্তু অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিলেন যে 2024-এ শুধু বাংলা নয়, বাংলার সাথে তামিলনাড়ু কিন্তু তাদের দখল করবার পরিকল্পনা রয়েছে এবং সেই ক্ষেত্রে তারা কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এবং সেই ক্ষেত্রে যেটা উঠে আসছে যে 2026 সালে তামিলনাড়ু ও বাংলা দখলের হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং এই দুটি রাজ্য ইতিমধ্যে বাংলার মাটিতে ভোট প্রচার শুরু করে দিয়েছে এবং এই ভোট প্রচার শুরু হওয়ার কারণে কিন্তু সেক্ষেত্রে ইতিমধ্যে যে ভোটের দামামা, সে ভোটের দামামাও কিন্তু ইতিমধ্যে বেঁচে গেল। এবং সেখানে বলা যাচ্ছে যে নরেন্দ্র মোদী সরকার যেটা চ্যালেঞ্জ জানিয়েছে এবং এই চ্যালেঞ্জের পাশাপাশি তৃণমূল কিন্তু পাল্টা চ্যালেঞ্জ জানিয়েছে এবং তৃণমূল বলেছে যে কোনোভাবেই কিন্তু সেভাবে তারা বাংলাকে ছেড়ে দেবে না, বাংলাকে তারা কোনোভাবেই কিন্তু করতে পারবে না বা বাংলা দখল করতে পারবে না বিজেপি, এই হুঁশিয়ারিও কিন্তু তারা দিয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ শানিয়েছে যে রবিবার তামিলনাড়ুর মাটিতে দাঁড়িয়ে তিনি সে কথা বললেন যে বাংলা দখল করবেন, তামিলনাড়ু দখল করবেন, কিন্তু কতটুকু দখল করবেন, যার কারণে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক চাপা উত্তেজনা কিন্তু শুরু হয়ে গেল ইতিমধ্যে কিন্তু দুটো রাজ্যে। একটা রাজ্যে তামিলনাড়ুতে দাঁড়িয়ে বাংলার হুঁশিয়ারি দিলেন এবং বাংলায় এসে যদি আগামী দিনে তামিলনাড়ুর হুঁশিয়ারি দেন, সেক্ষেত্রে যেমন বিজেপি দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ হবে, তার পাশাপাশি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে একটা বড় চ্যালেঞ্জ। তবে এই চ্যালেঞ্জ কতটুকু কার্যকরী করতে পারবে বিজেপি দল, যে দল বর্তমানে 18 থেকে 19টি রাজ্যে তাদের দখলে রয়েছে, সেই জায়গায় কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে যেটা বলা যায় যে বিগত 2014 সালে যখন বিজেপি একে একে রাজ্যগুলিকে তারা দখল করতে চেয়েছে এবং সেই দখলের পর আমরা দেখলাম যে বর্তমানে প্রায় 18 থেকে 19টি রাজ্যে কিন্তু বিজেপি শাসিত রয়েছে। এবং এই যে রাজ্য দুটো, যে রাজ্য দুটোতে সামনেই ভোট, 2026-এ ভোট, এবং সেখানে কিন্তু ভোটের বিচারে বা গুরুত্বের বিচারে বা রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের যে নতুন ভাবে স্থাপন করতে গেলে বিজেপিকে যে বড় চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে, সেটা কিন্তু একটা নির্দ্বিধায় বলা যেতে পারে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ 2026 সালে যেহেতু বাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে, তাই একই সঙ্গে বাংলার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কার্যত বঙ্গ সফরে ইতিমধ্যেই গিয়েছিলেন মোদী। এছাড়াও এবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এবার হুঙ্কার যে 2026 সালে একদিকে বাংলা অন্যদিকে তামিলনাড়ু উভয়কেই দখলের করার হুঁশিয়ারি দিয়েছেন আজ অমিত শাহ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।